আলাইকুম। dhaka board এর এসএসসি পঁচিশ পঁচিশ শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারের আনসারটা এখন আমি তোমাদেরকে দেখায় দিব। সো দেরি না করে আমরা আনসারে চলে যাই। সো এখানে তোমাদের এক নম্বরের আনসারটা হচ্ছে এটা, এ আর এফ। তোমরা কাইন্ডলি মিলায় নিবা, মিলানোর পরে তোমরা কমেন্টে জানাতে পারো যে ভাই আমি এত মার্কস পাবো কিংবা আমার এতটা হয়েছে, সো কিংবা এই এই হয়েছে, তোমরা জানাতে পারো যে কত মার্কস পাবা মিলানোর পরে। এটা হচ্ছে দুই নম্বরের আনসার, দেখতেই পাচ্ছ তোমরা। তিন নম্বরের আনসার হচ্ছে এটা, এইটা তোমরা মিলাই নিবা। চার নম্বরের আনসার এটা। পাঁচ নম্বরের তোমাদের ন্যারেশনের এইটা হচ্ছে আনসার। এবং পরবর্তী সমস্ত আনসার পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ছয় নম্বরের চেঞ্জিং সেন্টেন্সের আনসার হচ্ছে এটা, এটা হচ্ছে এ থেকে একদম জে পর্যন্ত সবগুলা। ছয় নম্বরের পর এখানে সাত নম্বরের কমপ্লিটিং সেন্টেন্সের আনসার হচ্ছে এইগুলা। এবং আট নম্বরের তোমাদের রাইট ফর্ম অফ ভার্বসের আনসারটা হচ্ছে এটা। সো তোমরা আনসারটা মিলায় নাও। এবং টেক কোয়েশ্চেন নয় নম্বরের আনসারটা হচ্ছে এটা, don't they, does it, don't we, have not we, can we, is it. দশ নম্বরের আনসারটা হচ্ছে though, although, when, and, and বা বাট, that's why বা সো। এগারো নম্বরের পাঞ্চুয়েশনের আনসারটা হচ্ছে এটা, যে জায়গায় রেড ব্যবহার করা হয়েছে সেই জায়গাগুলো জাস্ট চেঞ্জ হয়েছে। ভিডিওটা শেয়ার করে দিবে ফ্রেন্ডসদের কাছে। আল্লাহ হাফিজ।